সিউড়ির এসআইআর ক্যাম্পে সাংসদ শতাব্দী রায়ের সামনে হাতাহাতিতে জড়ালো তৃণমূলের দুই গোষ্ঠীর সদস্যরা। জুতো ছোড়া থেকে মারধর বাদ গেল না কিছুই। যদিও দলীয় কর্মীদের বিরোধ মানতে না পেরে শেষ পর্যন্ত সিপিএম এবং বিজেপির ওপরে দায় চাপালেন সাংসদ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বৃহস্পতিবার বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের গাংটে গ্রামে এসআইআর নিয়ে ক্যাম্প শুরু হয়। সেখানে তৃণমূল অঞ্চল সভাপতি বলরাম বাগদির বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন গ্রামবাসীদের একাংশ। এরপর পরিস্থিতি চরমে ওঠে। তৃণমূলেরই দুই গোষ্ঠী হাতাহাতিতে জড়িয়ে পড়ে। একে অপরকে মারধর, জুতো ছোড়া সবটাই চলে সাংসদ শতাব্দী রায়ের সামনে। সব মিলিয়ে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ নিয়ন্ত্রণে আনেন। ঘটনা প্রসঙ্গে শতাব্দী রায়ের সাফাই, যে মারধর করেছেন সে এবার সিপিএম এর বিএলও। এই লোকগুলো মিশে থাকলে এরকম তো হবেই।
যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও 2। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা জিনিস, তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএলও 2 বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও 2। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
সিউড়ি থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।